কত মনোযোগ দিয়ে ছবি দেখতেছে।
এটা মুভি তো আসল বোধহয়। এটা মুভির মধ্যে কোনো মুভি আছে?
মুরব্বি কত মুভি দেখে কিন্তু মজা আছে। হ্যাঁ,
মুরব্বি করে অ্যাকশন হয় অস্থির।
অস্থির মানে। তো গাইস আসসালামু আলাইকুম, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাইতাছি আমার বন্ধুর দোকানে। ওই দিন তো দেখাইতে পারি না আমার বন্ধুর দোকান কেমন, তো আজকে খোলা আছে তো যাই। আমার সাথে আছে এই যে রিয়ান, আমার ফুফাতো ভাই। কেমন আছো রিয়ান তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো। কিছু খাওয়াবা তুমি? দোকানে যাইতাছো, কিছু খাওয়াবা?
হ্যাঁ।
যাও যাও, আগে যাও। কি খাওয়াবা রিয়ান?
বুট খাবো।
বুট খাবা? কুত্তাই তো তোর কামড় দিও রিয়ান। কুত্তা দেখে ডরাস। তো গাইস যাওয়া যাক। আজকে কেমন ভিড় আছে জানি না, কিন্তু পরিবেশটা আজকে খুবই সুন্দর।
কাশফুল বাগানটা দেখুন, যাও কাশফুল বাগান, পিছনে কাশফুল বাগান। ওই যে।
এই যে আমার বন্ধু, আয় বারো বারো। বন্ধু তুমি কেমন আছো?
এই তো। এবার তুমি
ঠিকঠাক আর না বন্ধু, এটা ইউটিউবে ব্লগ চলতেছে। ওকে, তা কেমন আছো? তোমার দিনকাল কেমন যাইতাছে?
এই তো আর দিনকাল মানুষ বাইসা রয়েছে, এটাই তো বেশি।
এটাই তো বেশি নাকি? আজকে পরিবেশটা সুন্দর আছে না বন্ধু?
Nice weather.
Nice weather, ওই যে কাশফুল বলা যায়। এই যে দোকান, আইসা পড়ছি গাইস দোকান পারে। বন্ধু এটা তোর মতো দেখা যায় কে? হ্যাঁ, কাশফুলের ভিডিও করে নেবো। এই যে দোকান গাইস, এই যে দুই ভাবি বইসা রয়েছে। কো থাবর তো লাগে না, আড়া আড়া তো থাবর লাগে না আড়াতে।
বাবার কাছে সম্মান দিতে
তোর ভুল দিল, এটা কি তোর বউ ভুল দিলে?
বন্ধু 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 ভালোবাসা দেয় না?
হ্যাঁ, ভালোবাসা দিল বন্ধু নাকি?
ফুল দিলে কি বউ হয়ে যায়?
হ্যাঁ। তো গাইস আজকের পরিবেশটা খুবই সুন্দর, আপনারা একটু সিনেমেটিক ভিউ দেখেন, এই গাছের জন্য আরো ভালো লাগে।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে।
কত।
এই যে গাইস, এটা হইলো আমার দোকান, তার জায়গা রাখে যে বন্ধুর দোকান, প্রমোট করে দিলাম তার দোকান, বুঝছা? সে পরিবেশটা ভালো দেখে সেজন্য ব্লগ করতেছি। কিয়ান ভাই কি খাও? খাওয়া না
বাবা চামিচ নিয়ে আও।
চামচ থাকবো না, এটা থেকে এক চামচ খাই। ও ধ্যান দাও না কি খাইতেছি।
এমন আগের মুখে মশা ঢুকবো।
তুই তো দোকানের একবারে ই মাইরা দিবি, তেস মাইরা দিবি খাইয়ে। তুই দোকান করাবি না, তুই দোকানে তেস মাইরা দিবি, বুঝছা? কিনা দেখলো। হ্যাঁ, তাই কি ও কিনা দেন না, তো খান না কোথায়? মুভি চলতেছে, বাংলা মুভি। এই যে দর্শক আমাদের
পছন্দ করি, সেগুলো সবাইকে নিয়ে খাই।
কত মনোযোগ দিয়ে ছবি দেখতেছে।
আমি তোমাকে দিচ্ছি, তুমি যদি সেটাকে ভগবান রূপ বলো,
এটা মুভি তো আসল বোধহয়। এটা মুভির মধ্যে কোনো মুভি আছে?
মুরব্বী কত মুভি দেখে কিন্তু মজা আছে। হ্যাঁ,
মুরব্বি করি অ্যাকশন হয় অস্থির।
অস্থির মানে।
আমি কোনো সমস্যার সমাধান করতে পারি না।
এই মুহূর্তে গাইস একটা যদি চা খাইতে পারতাম তাহলে আরো ভালো লাগতো। তুমি একটা চা খাও এই খুশিতে।
তিন এক কাপ তিন বিল আমি দিমু, তিন এক কাপ
বিল কি নয়, বিল দেবো, সমস্যা নাই।
নিচে বিল আমি দিমু কইলাম তো নিচে।
নি এটা কি মুভি চলতেছে? এসকে বাবা।
যখন কারো মাথায় হাত রাখে
রাকিব ভাই, বাবার মুভি দেখে তোমার কেমন লাগছে? হ্যাঁ, মুড হয় না এই মুভি দেখে? এই মুভি দেখে তো মজা নাকি মান্না ভাই? মান্নার মুভি চলতেছে, মান্নার মুভি চলে না, মারুফের মুভি চলতেছে।
ধরতেও পারে, আমি জানি।
মান্না কি পাটনে হইছে? হ্যাঁ, এই গাছটার কারণে গাইস আরো ভালো লাগে।
সন্ধ্যা সব ভালো লাগে।
সন্ধ্যার সময় ওই যে ওই লাইটটা আছে, ওই লাইটের কারণে আরো ভালো লাগে এই গাছটা। I know, এটাই। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই জায়গায় আসার আমন্ত্রণ রইল সবারই। আল্লাহ হাফেজ গাইস। তো গাইস এটার তো লোকেশনই দেওয়া হলো না, আপনারা কিভাবে আসবেন? তো গাইস এটা কুচিটি ঈদগাহ মাঠের বুকলেই, ঈদগাহ মাঠের অপোজিটেই আছে এই চায়ের দোকানটা। আপনারা সবাই আসবেন গাইস। আল্লাহ হাফেজ গাইস।